ওকে তাহলে আচ্ছা হয়েছে স্যার, অনেকদিন পর আনইজি লাগতেছে। আচ্ছা, কোল বালিশের কভার তৈরি করার জন্য এখানে কাপড় নিয়েছি আমরা পুরা এক গজ কাপড়। আর এখন কিভাবে কাটবো দেখেন, এক ভাঁজ দুই পাট করে। আমার বালিশ চওড়া হলো উনত্রিশ ইঞ্চি, তাহলে উনত্রিশের অর্ধেক হলো সাড়ে চোদ্দো, আর হাফ ইঞ্চি সেলাই খরচ, পনেরো ইঞ্চিতে ভাঁজ দিই। আমি চওড়ার দিকে ভাঁজ দিচ্ছি, চওড়ার দিকে ভাঁজ দিয়ে পনেরো ইঞ্চিতে ভাঁজ দিব। তো এখান থেকে পনেরো ইঞ্চি মেপে নিব, পনেরো ইঞ্চি পনেরো ইঞ্চি নেবার পরে উপরের দিকে কম বেশি থাকলে কেটে সমান করে নিতে হবে। এরপরে নিতে হবে প্রথমে ফিতা বা রাবার, যেটাই লাগাই উপরের দিকে। এখানে নিব দুই ইঞ্চি ফিতার জন্য, আর ফিতা বাদে নিচে নিতে হবে লম্বা। আর আমার বালিশের লম্বা হলো একত্রিশ ইঞ্চি, তাহলে একত্রিশ ইঞ্চি লম্বা, তাহলে একত্রিশ লম্বা, তার সঙ্গে হাফ ইঞ্চি বেশি সেলাই খরচ, তাহলে সাড়ে একত্রিশ ইঞ্চি। তাহলে তাহলে দুই ইঞ্চি রাবার ঘর, আর এখানে লম্বা হলো রাবার ঘরের নিচ থেকে সাড়ে একত্রিশ ইঞ্চি। নেয়ার পরে এখানে চওড়া অনুযায়ী মিলাই দিব, এখান থেকে এই পর্যন্ত আর এখান থেকে এটা এই পর্যন্ত। এখন আমার এখান থেকে এই পর্যন্ত কেটে নিতে হবে। কেটে নিলাম এক ভাঁজ দুই পাট করে। এবার সাইডে কিছু কাপড় আছে, আমার কাপড়টা বেশি ছিল দেখে নিচের দিকে কাপড় আসছে। তো যাই হোক, শেষের দিকে কিছু কাপড় আছে, এখান থেকে এই যে কাপড়ের যে পাইপটা আছে এটা কেটে নিব এক স্কেল চওড়া করে ফিতার জন্য। এখান থেকে এক স্কেল চওড়া ফিতার জন্য কেটে নিব সুন্দর করে। ওকে, এতটুকু কাটার পরে এটা টানে দিলে চলে আসবে, তাহলে ফিতা। আর সাইডে একটু কাপড় আছে, যেটা দিয়ে একটা গোল কল্লি কেটে নিতে হবে। তো গোল্লি কল্লিটা কাটবো, কল্লিটার নির্দিষ্ট কোনো মাপ নেই, ছোট করে কেটে নিলেই হবে। যাক, এই কাপড়টা দিয়েই হবে। দুই ভাঁজ চার পাট করে নিব, ছোট করে দুই ভাঁজ চার পাট করে নিতে হবে। আর আমি ছোট করে যেহেতু দিব, মোটামুটি তিন ইঞ্চি, আড়াই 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 ইঞ্চি করে যদি দিই দুই ভাঁজ চার পাট করে, তাহলে আড়াই আড়াই পাঁচ ইঞ্চি যথেষ্ট, পাঁচ ছয় ইঞ্চি দিলেই হবে। তাহলে আমি আড়াই করে নিচ্ছি, এইভাবে গোল গোল করে ঘুরাই নেব। তাহলে আমি মোটামুটি একটা মেজারমেন্ট পাইলাম। এখান থেকে রাউন্ড করে কাটে দিলেই হলো। আচ্ছা, কাটার সময় একটু ওভার নিয়ে নিলাম, গোলটা কম হলে ঠিক করে দেওয়া যাবে। ওকে, হয়ে গেছে। এইটুকু নিলেই হবে, আর এইটুকু কাপড় অবশিষ্ট, এটার আর প্রয়োজন নাই। এখন এইখানে সেলাই করার সময় চিহ্ন দিয়ে রাখবো। এখানে একটা চিহ্ন দিব, এই পাশে একটা চিহ্ন দিব, আর এই পাশে একটা চিহ্ন দেবো। তাহলে চিহ্ন হবে চারটা, যেটা কুচি দেওয়ার সময় কাজে লাগবে। তো চিহ্ন হচ্ছে এক দুই তিন চার। ওকে, এরপরে আমরা সেলাইটা দেখব।